আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরও একটি ভিডিওতে। আজকের বিষয় দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরে বাজেটে মহার্ঘ ভাতা। আগামী দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরে সকল সরকারি চাকরিজীবীদেরকে বেতন স্কেলের সাথে কত শতাংশ মহার্ঘ ভাতা প্রদান করা হবে এ নিয়ে একটি ইঙ্গিত প্রকাশিত হয়েছে। এ সংক্রান্ত একটি প্রতিবেদন আলোচনা করব আজকের ভিডিওতে। তো ভিউয়ার্স, আলোচনার শুরুতেই একটি রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং পরবর্তী সকল আপডেট সবার প্রথমে পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। চলে যাচ্ছে আলোচনায়। গত ডিসেম্বরে জনপ্রশাসন সচিব এ সংক্রান্ত কিছুটা ধারণা দিয়েছিলেন যে কত শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া হবে। ধারণা করা হচ্ছে যে মহার্ঘ ভাতা মূল বেতন স্কেলের দশ, পনেরো বা বিশ শতাংশ হবার সম্ভাবনা রয়েছে। তবে এখন পর্যন্ত নির্দিষ্ট করে কিছুই বলা যাচ্ছে না, কারণ এখনও খসড়া বাজেট তৈরি করা হয়নি। আগামী বাজেটে সময় সরকারি চাকরিজীবীগণ তাদের বেতনের সাথে কত শতাংশ মহার্ঘ ভাতা পাবে তা জানানো হবে। দু হাজার নয় সালের জাতীয় বেতন স্কেল জারি করার পর সর্বশেষ দু হাজার তেরো সালে মহার্ঘ ভাতা প্রদানের আদেশ জারি করা হয়, যা ছিল এ পর্যন্ত প্রকাশিত সর্বশেষ মহার্ঘ ভাতার আদেশ। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থা, রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও অর্থলগ্নি প্রতিষ্ঠানসমূহের সকল কর্মকর্তা কর্মচারী এবং সামরিক বাহিনীর সকল সদস্যকে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে তাদের মূল বেতনের বিশ শতাংশ হারে মাসিক সর্বনিম্ন পনেরোশো এক হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ছয় হাজার টাকা পর্যন্ত মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। আপনারা জানেন, বর্তমানে সরকারি চাকরিজীবীরা প্রতি বছর পাঁচ পার্সেন্ট হারে সাধারণ increment পেয়ে থাকেন। বর্তমান বাজার মূল্যের সাথে এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের বেতন ভাতার সমন্বয় কোনোভাবেই বার্ষিক পাঁচ পার্সেন্ট বেতন বৃদ্ধির মাধ্যমে হচ্ছে না। দ্রুতগতিতে দ্রব্যমূল্য বৃদ্ধি ও জীবনযাত্রার মানের সাথে খাপ খাওয়াতে মহার্ঘ ভাতা প্রদান আবশ্যক হয়ে পড়েছে। বিগত অষ্টম pay scale গঠন হবার পর বর্তমান দশ বছর পেরিয়ে গেলেও নবম জাতীয় pay scale কোনো তথ্য প্রকাশ করা হচ্ছে না। এদিকে সরকারি চাকরিজীবীরা তীর্থের কাকের মতো তাকিয়ে আছে অন্তর্বর্তীকালীন সরকারের দিকে। বর্তমান বাজারের ব্যবস্থার লাগাম টেনে ধরা যাচ্ছে না। প্রতিনিয়ত এদের দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পাচ্ছে। সরকারি চাকরিজীবীরা এখন আশায় আছেন কখন মহার্ঘ ভাতা প্রজ্ঞাপন জারি করা হয়। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।